নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের এই ভিডিওতে আলোচনা করব শুক্র গ্রহকে অ্যাক্টিভ রাখার এক বিশেষ উপায়। শুক্র গ্রহ কিন্তু আমাদের ভোগ বিলাসিতার কারক গ্রহ বলা হয় এবং এই শুক্র গ্রহ যাদের ইনঅ্যাক্টিভ তাদের কিন্তু নানাভাবে বিলাসিতায় বাধা আসে। ঠিক তেমনই আবার শুক্র যাদের অ্যাক্টিভ তারা কিন্তু সারা জীবন ভোগ বিলাসিতার সাথে জীবন অতিবাহিত করতে পারে। তো শুক্র ইনঅ্যাক্টিভ থাকলে সেটিকে অ্যাক্টিভ করার একটি বিশেষ উপায় কিন্তু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। এবং এই উপায়টি করা খুবই সহজ এবং রোজ স্নানের পর এসে এই উপায়টি করবে বা বাড়ি থেকে যখন বেরোবে কাজের উদ্দেশ্যে সেই সময় কিন্তু এই উপায়টি করে বেরোবে। এই উপায়টি করার জন্য শুধুমাত্র একটি লাল রঙের পেন দরকার হবে এবং লাল রঙের পেনটা হাতের শুক্র পর্বত, অর্থাৎ আমি যে স্থানটা স্ক্রিনে দেখাচ্ছি সেই স্থানে হালকাভাবে এক এক করে একটি স্বস্তিকের চিহ্ন আঁকতে হবে এবং স্বস্তিকের চিহ্নটাও আমি দেখিয়ে দিচ্ছি। আর একটা ট্রায়াঙ্গেল আঁকতে হবে এবং প্রত্যেকটাই কিন্তু আলতোভাবে আঁকবে যাতে হাতের রেখার কোনো রকম ক্ষতি না হয়। আর একটা 6 আঁকতে হবে, 6 লিখতে হবে। এই তিনটে জিনিসই কিন্তু রেড পেন দিয়ে করতে হবে এবং এই তিনটে জিনিস করা হয়ে গেলে পর মনে মনে শুক্রদেবের উদ্দেশ্যে নিজের বিলাসিতা প্রার্থনা করতে হবে এবং এটি ছেলেরা ডান হাতে করবে এবং মেয়েরা বাঁ হাতে করবে। এই উপায়টি একটানা 42 ডেজ করো, এর উপকারিতা তোমরা নিজেরাই কিন্তু বুঝতে পারবে। নমস্কার, ভালো থেকো সবাই।